বন্ধুরা, বৃহস্পতিবারে দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে একটু কাজ ছিল সংসারে, তাই বেশি কিছু রান্না করতে পারিনি। সিম্পল রান্না কিন্তু তৃপ্তিকর, অনেকদিন পরে করলাম। দেখো কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। বেড়ে নিয়েছি গরম গরম ভাত থালায়, আর দিয়েছি পাতিলেবু। আমার কিন্তু পাতিলেবু খেতে খুব ভালো লাগে, মাছের ঝোলের সাথে হোক বা ডালের সাথে হোক, যখন যেটা পাই তখন সেটা নিয়ে আসে। মুগের ডালে হলে গন্ধরাজ লেবু, আর মাছের ঝোল হলে কাগজি লেবু। এগুলো আমি জানতাম ছোটোবেলা থেকে, এগুলো মা বাবার কাছ থেকে শুনেছি। তো আজকে তোমাদের দাদাভাই পাতিলেবু পেয়েছে, পাতিলেবু নিয়ে এসেছে। আর করে নিয়েছি হচ্ছে সেদ্ধ ডাল, কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি উপর থেকে, আর কাঁচা লঙ্কা। এইভাবে ডাল খেতে কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। মুসুরির ডাল অনেকভাবেই খাওয়া যায়, পেঁয়াজ দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে, টক ডাল, সব রকম ডালই আমার ভালো লাগে। কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে বলে মুসুরির ডালটা আমরা খুব কম খাই। তার সাথে আছে কাঁকরোল ভাজা। তোমাদের কাঁকরোল ভাজাটা এইভাবে গোল গোল করে প্রায় খেতে দেখেছো। একদিন কাঁকরোল সাথে নানা রকম সবজি মিশিয়ে একটু পেঁয়াজ রসুন কুচিয়ে লঙ্কা চিড়ে দিয়ে ভেজে খেয়ে দেখবে, সব কিছুর সাথে ভালো লাগবে। রুটির সাথে ভালো লাগবে, ডালের পাতে ভালো লাগবে, গরম গরম ভাতের সাথে একটু বাটার দিয়ে খেতে ভালো লাগলে। আমি খেয়ে তোমাদের অভিজ্ঞতাটা জানাচ্ছি। আর আছে এখানে নুন, আর জানো তো নুন খেলে গুণ গাইতে হয়। আর আছে গরম গরম ডিমের অমলেট। তো কেমন লাগলো মেনুটা কমেন্ট করে জানাবে, আর কে কে খাবে চলে আসো। আমার তো এরকম পরিষ্কার মেনু ভীষণ ভালো লাগে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? একটু লাইক কমেন্ট করো, ভিডিওগুলো দেখো। আর তোমাদের ভালোবাসা একান্তই কাম্য, আমিও সবার পাশে থাকার চেষ্টা করি সব সময়, ঠিক আছে? টাটা, রাখছি ভিডিওটা এখানে, দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে।